সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা ধারাবাহিকভাবে algebra ক্লাস করেছিলাম। আজকে আমরা ক্লাস করব একটা টাইপ নাম্বার হচ্ছে 4। অতীতে আমরা টাইপ 1, এরপর হচ্ছে আমাদের টাইপ 2, এরপর হচ্ছে আমাদের টাইপ 3 এই ম্যাথ আমরা করেছিলাম। এখন আজকে আমরা টাইপ 4 এর ম্যাথ করব। এখন দেখি এখানে আমার টাইপ 4 ম্যাথটা কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে আমাদের if x square plus 3x plus 10 সমান সমান 1 প্লাস এক্স স্কোয়ার, তাহলে দেন এক্স স্কোয়ার সমান সমান কত? ঠিক আছে, তাহলে এই জিনিসটা কিভাবে বের করা যেতে পারে সহজে সেই জিনিসটা আমি একটু লক্ষ্য করে নিই। তাহলে x square plus 3x plus 10 সমান সমান আমার 1 প্লাস এক্স স্কোয়ার। তাহলে দেখেন এই যে এটা ইকুয়েশনের উভয় পাশে সমান সমান, তাহলে এটা আমরা কেটে দিলাম x square plus x square. এরপর আমাদের কি থাকে অবশিষ্ট, এখান থেকে 3x আর সমান সমান এখানে হচ্ছে প্লাস 1, এটা হচ্ছে 10-এর প্লাস, এই পাশে আসলে হবে মাইনাসের 10, বা 3x সমান সমান এখানে হবে -9। সুতরাং x সমান সমান এখানে হবে -3। কিন্তু আমাকে এক্স এর মান -3 এখানে বের হয়েছে, কিন্তু আমাকে চেয়েছে এক্স স্কোয়ারের মান। তাহলে এক্স সমান, সুতরাং এক্স স্কোয়ার মানে কি -3 হোল স্কোয়ার, তার মানে এখানে কত হবে 9 হবে এখানে আমার অ্যান্সার। তার মানে এখানে অ্যান্সার হবে 9। খুব সহজে আমরা এই ম্যাথটা করতে পারলাম। এটা আইবিএ বিবিএ 1998-99 সেশনের প্রশ্ন। এখন আমরা টাইপ 4-এর পরবর্তী ম্যাথটা দেখি। খুব সহজে কম সময়ে আমরা এই ম্যাথগুলো সলিউশন করব। যেমন এখানে দেওয়া আছে when x square minus 3x plus 2 সমান সমান 0 and x square minus x minus 2 সমান সমান 0, এবং আমাদেরকে চেয়েছে what is the value of x। তাহলে এখান থেকে আমরা x এর মান বের করে নিব। এই জিনিসটা আইবিএ বিবিএ এর ম্যাথ এটা। তাহলে এখানে দেখা যাচ্ছে এই ভ্যালুটা সমান সমান 0, আবার এই ভ্যালুটা সমান সমান 0, তাহলে এটার মানও 0, এটার মানও 0। তাহলে আমরা এইটা লিখতে পারি কিনা দেখেন তো একটু, -3x plus 2 সমান সমান x square minus x minus 2। কেন এটা লিখতে পারলাম? কারণ এই দুইটার মানে কি 0 0, তার মানে উভয় পাশ যেহেতু সমান, তাহলে আমরা এখন এভাবে লিখতে পেরেছি। তাহলে এই জিনিসটা এখন আমরা চেষ্টা করব সমাধান করার জন্য। তাহলে দেখি এখানেও কিন্তু দেখেন আমাদের এই যে উভয় পাশে সমান মান আছে, আমরা কেটে দিলাম এই পাশে পাশ করে। এবং এখানে একটু লক্ষ্য করি আমরা, এখানে আছে -3x এখানে আসলো, আর এটা হচ্ছে -x, এখানে আসলে হবে প্লাস এক্স, এখানে হচ্ছে -2, আর এখানটা এখানে আসলে হবে কি মাইনাস প্লাসেরটা -2 হবে। তাহলে এখানে হবে -2x আর এখানে হবে -4। সুতরাং এখানে এক্স এর মান হবে কত আমার 2 হবে। এটা এটা কাটা যাবে, মাইনাস মাইনাস কাটা, যদি এই পাশে ওই পাশ করি আমরা, আর 4কে 2 দিয়ে ভাগ দিলে অ্যান্সার হবে 2। তাহলে এক্স এর মান আমাদেরকে চেয়েছে এখানে, তাহলে এখানে এক্স এর মান কত হবে 2। এক্স এর মান আমার অ্যান্সার কত হবে 2 হবে আমার এখানে অ্যান্সার। এরপর আমরা দেখি পরবর্তী 3 নম্বর প্রশ্নটা, এই জিনিসটা কি দেওয়া আছে? এখানে আমাকে দেওয়া আছে x square minus 4x plus 3 সমান সমান 0, then what is the value of x minus 2 whole square. এই জিনিসটা 2021 সালের একটা প্রশ্ন সিস্টেম ম্যানেজারে। তাহলে এটার অ্যান্সার কী হবে সেটা আমরা একটু লক্ষ্য করে নিই। হ্যাঁ, তাহলে এই যে আমাদের যেটা মান দেওয়া আছে x square minus 4x plus 3 সমান সমান 0, তাহলে এটাতে আমরা একটু ভেঙে নিই। x square minus 4x সমান সমান এটা প্লাস 3x, এখানে আসলে মাইনাস 3 হবে, ঠিক আছে। তাহলে এটা আমরা এতটুকু করলাম। এবার আমরা দেখি x minus 2 whole স্কোয়ারে, এটা তো একটা সূত্র a minus b whole square, তাহলে a minus b whole square সূত্রটা যদি আমরা একটু ভাঙি এটা, তাহলে কেমন হবে? এটা হবে x square minus 2ab plus b square. তাহলে এটা কি হবে আমাদের x square minus 4x plus 4, তাই তো? এবার দেখেন তো এই যে x square minus 4x, x square minus 4x সমান সমান এখানে কত পেলাম? -3। তাহলে এই জায়গায় আমি সমান সমান -3 যদি বসাই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে প্লাসের 4, তাহলে অ্যান্সার কত হবে? 1। তাহলে এই যে এটার মান আমরা কত পেলাম? 1 পেলাম, তাহলে অ্যান্সার হবে 1। কত হবে? 1 হবে। ওকে, তাহলে খুব সহজে আমরা তিনটা ম্যাথ করতে পারলাম, একদম ইজি সলিউশন। এখন আমরা টাইপ নাম্বার 4-এ যাব। লাল কালির রং শেষ হয়ে গেছে খুব সম্ভবত। এখন আমরা দেখি টাইপ 4-এ কি দেওয়া আছে। টাইপ 4-এ দেওয়া আছে আমাদের 2x square minus 3x এর উৎপাদক কি কি। হ্যাঁ, এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে উৎপাদক কোনটা কোনটা হবে সেই জিনিসটা। আচ্ছা, এই জিনিসটি উৎপাদকে বিশ্লেষণ করা, এটা আমরা পরীক্ষার হলে এই ধরনের প্রশ্ন অ্যাভেলেবেল এসে থাকে। তাহলে সেই ক্ষেত্রে কিভাবে করব আমরা একটু লক্ষ্য করি। এটা আমরা জানি, এটা আমাদের এলিবারেশন মেথডটা এটা আমরা করতে পারবো, তবে কিছু সময় নিতে পারবে। আমি আগে প্রথমে সেই আমাদের জেনারেল মেথডটা দেখবো, তারপর আমরা খুব সহজে টেকনিকে এই জিনিসগুলো আমরা আয়ত্ত করব, দেখা মাত্র অ্যান্সার করতে যেন পারি আমরা। তাহলে দেখি এই জিনিসটা আমরা গতানুগতিকভাবে যেভাবে করতাম আমরা, সেটা হচ্ছে 2x square minus, তাহলে এখানে হচ্ছে আমাদের 2x square minus x minus 3। তো এই জিনিসটা আমরা গতানুগতিকভাবে যেভাবে আমরা ভেঙে করতাম সেটা হচ্ছে 2x square থাকবে, আর এটা হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টর আমরা এমনভাবে ভাঙবো যেন সংখ্যাটা গুণ করলে 3 হয় আর যোগ বিয়োগ করলে মাইনাস এক্স হয়। সেই ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য করি, এখানে আমরা লিখতে পারি plus 2x minus 3x minus 3, ঠিক আছে। এইভাবে আমরা ভেঙে নিতে পারি। তাহলে এটা কি হবে, 2x যদি কমন নেই x plus 1, আর এখানে যদি মাইনাস 3 কমন নেই তাহলে এখানে থাকবে x plus 1। আমরা এগুলো জানি। তাহলে এখান থেকে উভয় পাশ থেকে যদি আমরা x plus 1 দুইটা থেকে একটা আর 2x minus 3 সমান সমান, তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে।
2x minus 3 আর x plus 1, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা তো পরীক্ষা হলে তো এইভাবে যদি আমরা করতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। তো এটা কিভাবে করা যেতে পারে, এটার জন্য সহজ একটা টেকনিক আমরা একটু লক্ষ্য করব এখন। তার মানে লক্ষ্য করেন এটা ভেঙে আমরা এই জিনিসটা পেয়েছি, আবার এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে এই জিনিসটা আসবে। তাহলে এই জিনিসটা আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি খুব সংক্ষেপে। এই যে একটু লক্ষ্য করেন, এখানে আমরা প্রথমে চেষ্টা করব এই দুইটা গুণ করে আমরা -3 আনার চেষ্টা করব। যদি -3 যেখানে আসবে সেটা হওয়ার সম্ভাবনা আছে, আর যেটা হবে না সেটা সেখানে বাদ দিয়ে দিব। এই যে দেখেন আমরা তো এই 2x দিয়ে এটাকেও গুণ হবে, আবার 2x দিয়ে এটাকেও গুণ হবে, আবার 3 দিয়ে এটাকেও গুণ হবে, 3 দিয়ে এটাকেও গুণ হবে। তাহলে যোগ বিয়োগ করলে তারপর এই জিনিসটার মান আসবে। এখন একটু লক্ষ্য করেন তো আমরা প্রথম -3 মিলাই, তো এই যে +3 + 1 যদি আমি গুণ করি তাহলে অ্যান্সার আসবে 3, অ্যান্সার আসবে 3, কিন্তু আমাদের এখানে মিলাতে হবে কত? -3। তাহলে এটা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? এই নাম্বার হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে এটা হবে না, বাদ। এবার আমরা একটু লক্ষ্য করি, এখানে দেওয়া যাচ্ছে +3, এখানে হচ্ছে -1, তাহলে এটা এটা যদি আমরা গুণ করি তাহলে -3 হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এটা হওয়ার সম্ভাবনাও আছে। আবার একটু যদি লক্ষ্য করি এখানেও -3, এখানে প্লাস, এটাও যদি গুণ করি তাহলে এটাও হওয়ার সম্ভাবনা আছে। আবার এটা যদি গুণ করি -3 -1, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে একটা আমি দেখতে পেলাম এখানে, তাহলে এখানে দুইটা অপশন চলে আসে। তাহলে এখানে দুইটা অপশন যদি চলে আসে তাহলে এখন আমার মাঝখানে বিষয়টা আমি মিলানোর চেষ্টা করবো। এটা প্রথমে যদি এরকম একটা থাকতো তাহলে মিলে যেত, যেহেতু দুইটা অপশন আছে আমাকে, তাহলে মাঝখানেটা আমি মিলানোর চেষ্টা করতে পারবো -x। তাহলে -xটা কীভাবে আসে, এখন তো আমার এই দুইটা আছে, এই দুইটা থেকে কোনটা হবে অ্যান্সার, তাহলে সেই জিনিসটা আমরা একটু লক্ষ্য করি। লক্ষ্য করবো আমরা 2x দিয়ে আমি প্রথমে x কে গুণ করব, 2x দিয়ে তারপরে 1কে গুণ করব, এরপর 3x 3 দিয়ে x কে গুণ, এরপর 3 দিয়ে -1কে গুণ করব। তাহলে 2x দিয়ে যদি গুণ করি x কে তাহলে 2x square চলে গেল, আর 2x দিয়ে যদি 1কে গুণ করি তাহলে হবে কত হয় 2x হবে, ঠিক আছে, প্লাস মাইনাসে -2x। এরপর দেখা গেছে এখানে +3 দিয়ে যদি x কে গুণ দেই তাহলে সেখানে কত হবে +3x। তাহলে দেখেন তো -x মিলানোর কথা আমার এখানে, হ্যাঁ, তাহলে এখানে দেখো +3x আর এখানে -2x, যোগ বিয়োগ করলে +x আসে, তাহলে এটা কি হবে আমাদের, কিন্তু এখানে মিলে যাবে -x, তাহলে এটা হওয়ার সম্ভাবনা, তাহলে এটা বাদ, তাহলে বাকি থাকে আর একটা, সেই জিনিসটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে কিভাবে, তাহলে সেটা একটু লক্ষ্য করি, 2x এর সাথে এটা গুণ করলে তো এই 2x square ঠিক আছে, এবার 2xকে আমি যদি 1 দিয়ে গুণ করি তাহলে হবে 2x, আর এই -3 দিয়ে যদি x কে গুণ করি তাহলে কত হবে -3x। তাহলে এইটা আমি যদি এখন যোগ বিয়োগ করি তাহলে এখানে হবে -x। তাহলে এই যে দেখো -x মিলে গেছে আমাকে এখানে, তাহলে এই জিনিসটা হচ্ছে এখানে আমার সি নাম্বার হচ্ছে অ্যান্সার। এই জিনিসটা আমরা এখন নিচে ফলো করব, এটা আমরা সংক্ষেপে করার চেষ্টা করি। হ্যাঁ, এখন আমাদের এই পরবর্তী প্রশ্ন, the factor of x square minus 5x minus 6 R factor উৎপাদকগুলো কোনগুলো? প্রথমে আমি এগুলো লিখেছিলাম, এগুলো ভুল আমাদের উঠানো হয়েছিল তাই কেটে দিলাম। মূলত হচ্ছে এগুলো। হ্যাঁ, তাহলে এই জিনিসটা প্রথমে কি চেষ্টা করব আমরা, এখন আমরা গতানুগতিকভাবে যাব না, আমরা সংক্ষিপ্ত পদ্ধতি আলোচনা করব। তাহলে প্রথম -6 এই জিনিসটা মেলানোর চেষ্টা করবো আমরা, -6। তাহলে দেখুন তো -6 কোথায় কোথায় আছে, কোনটাতে কোনটাতে গুণ করলে -6 হবে। এই -6 প্লাস 1 যদি গুণ করি -6 হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এটা হওয়ারও সম্ভাবনা আছে। এরপরে +6 এটাতে গুণ করলে এটা হওয়ার সম্ভাবনাও আছে। এখানে -3, এখানে +2, এটা হওয়ার সম্ভাবনাও আছে, এটা হওয়ার সম্ভাবনা, এরপরে -3 -2 এটা হওয়ার সম্ভাবনা নেই, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটা হওয়ার সম্ভাবনা। তাহলে এইটা দিয়ে আমি একটা বাদ দিতে পারলাম খুব সহজেই। এখন আবার মিলাতে হবে -5x, তাহলে -5x একটু মিলানোর চেষ্টা করি। তাহলে এক্স এক্সকে গুণ করলে তো এক্স স্কোয়ার হয়ে যায়, তো এখানে হচ্ছে -6x, হ্যাঁ -6x, আর এখানে হচ্ছে আমার এক্স, সরি প্রথমটা এক্স দিয়ে আমাকে এটাকে গুণ করতে হবে, এক্স এটা হচ্ছে প্লাসের, আর এখানে হচ্ছে মাইনাস, -6x। তাহলে এখানে কত থাকে, এখানে আমার থাকে যোগ বিয়োগ যদি করি -5x। তাহলে দেখেন কিন্তু এই যে -5x কিন্তু চলে আসছে, প্রথমটাতে চলে আসছে -5x, তার মানে প্রথমটাই হবে আমার এখানে অ্যান্সার। তা আমরা দ্বিতীয়টা একটু দেখি, দ্বিতীয়টা কেন হলো না। তাহলে এখানে এক্স, এখানে -1, তাহলে এটা -x, আর এটা যদি আমরা কি করি এখানে এটা দিয়ে এটার সাথে যদি গুণ করি +6x, তাহলে এখানে কত আসে অ্যান্সার আমার, এখানে আসে আমার 5x, কিন্তু আমাকে 5x কি হবে, হবে না, তাহলে এটাও বাদ আমার, ঠিক আছে। তাহলে আবার এটা একটু দেখি, এখানে এক্সের সাথে 2 গুণ করলে হবে 2x, আর এখানে যদি আমি 3 এর সাথে এক্স গুণ করে দিলে -3x, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে -x, তাহলে এটাও হবে না আমার, ঠিক আছে, এটাও হচ্ছে না, তাহলে এটা তো আগে হয়নি, তাহলে মানে অ্যান্সার কত, এই number x minus 6 into x plus 1। তাহলে এই যে সংক্ষেপে আমরা এই জিনিসটা করতে পারি, আমরা বিস্তারিত না করে। এবার আমরা পরবর্তী জিনিসটা একটু লক্ষ্য করি, এটা দেখে আরো কত সহজে করতে পারি। তাহলে এখানে -15 প্রথমে মিলানোর চেষ্টা করি, হ্যাঁ -15, তাহলে -15 এখানে +3 -5, তো গুণ করলে -15 কিন্তু হয়ে যাচ্ছে, এটা হওয়ার সম্ভাবনা আছে। এটা কি হওয়ার সম্ভাবনা আছে, -3 -5 যদি গুণ করি তাহলে +15 হবে, তাহলে এটা হওয়ার সম্ভাবনা নাই, কাটা। আবার এটা হওয়ার সম্ভাবনাও আছে, আবার এখানে যদি আমি কি করি +3 +5, এটা হওয়ার সম্ভাবনা নাই। তাহলে এখন আমার এখানে মিলাতে হবে প্লাস এক্স মিলাতে হবে। তাহলে প্লাস এক্স মিলানোর জন্য প্রথমে কি করব, এই যে এখন এক্সের হিসাবটা নিয়ে আমি, তাহলে এক্স দিয়ে -5কে গুণ করলে -5x, আর 3 দিয়ে যদি আমি 2x কে গুণ করি তাহলে সেটা হবে 3 দুগুণা 6x, ঠিক আছে, 3 দুগুণা 6, তাহলে কত হওয়ার সম্ভাবনা এখানে 5x। এই যে দেখেন প্লাস মিলে গেছে, তার মানে প্রথমটা হবে আমার এখানে অ্যান্সার। আমার আগের সম্ভাবনা আরেকটা সম্ভাবনা একটু দেখে নেই, এটা হবে না কেন, এখানে আছে এক্স দিয়ে যদি 5কে গুণ করি তাহলে 5x, আর এক্স দিয়ে যদি এখানে মাইনাস দিয়ে থাকি, এটাতে মাইনাসের চিহ্ন হবে, 3 দুগুণ 6x। তাহলে এইটা হচ্ছে মাইনাস এক্স, এটা হচ্ছে মাইনাস এক্স আর এটা হচ্ছে প্লাস এক্স, কিন্তু আমাকে মিলিতে হবে কত? প্লাস এক্স। তার মানে এখানে অ্যান্সার কোনটা? এই নাম্বার হবে আমার এখানে অ্যান্সার। তাহলে মোটামুটি এই আমরা আলজেব্রার এখন পর্যন্ত 5টা ম্যাথ টাইপ দেখলাম। আশা করি সামনে আরও কোনো ক্লাস থাকবে, অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।